আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, একটি টেবিলের উপরে কয়েকটি টবে বিভিন্ন প্রজাতির গাছ আপনারা দেখছেন। টেবিলটা পুরা টেবিলটাতে বিভিন্ন টব রয়েছে এবং টবটার ভিতরে আপনারা দেখছেন এটা হলো আপনার money plant, spider plant, coin plant, পান্না গাছ সহ আরও আপনারা মর্নিং গ্লোরি ফুল দেখছেন। মর্নিং গ্লোরি ফুল গাছটি আপনারা এর পূর্বেও দেখেছেন। পুরা টবে এই গাছগুলো খুব সুন্দর শোভা পাচ্ছে। দেখছেন সেখানে আলাদাভাবে একটা সৌন্দর্য সেটা ধারণ করছে। আপনারাও চাইলে ছাদ বাগানে যে কোনো এক পাশে আপনারা একটি টেবিলের উপরে বিভিন্ন টবকে সাজিয়ে আপনারা এভাবে বিভিন্ন প্রজাতির গাছ আপনারা লাগাতে পারেন এবং এগুলো তেমন এই গাছগুলো তেমন আলো বা সূর্যের আলো কম হলেও গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে, তা আপনারা নিশ্চয়ই দেখছেন। তাই এক পাশে আপনারা এইভাবে অল্প যত্নে আপনারা টেবিলের উপরে একটি টেবিল বাগানও আপনারা চাইলে করতে পারেন। এই গাছগুলোর সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানাবেন, কারণ এই গাছগুলোর বিভিন্ন রকম ঔষধি এবং উপকারী গুণ রয়েছে। আপনারা ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।